প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়, পুরো জীবন জুড়ে আমি গুনাহের পাহাড় উঁচু করে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ট্যালেন্ট দেখেন, অনেকে হয়তো এই লোকটিকে গালিগালাজ করবেন, অনেকে বাজে মন্তব্য করবেন। তার আগে দুইটা কথা আমি বলি, একটু মনোযোগ সহকারে শোনেন। এরপর আপনারা গালাগালি করেন, কমেন্টে বাজে কথা বলেন, যা খুশি তাই বলেন, কিন্তু আপনাদেরকে দুই মিনিট কথাগুলো শুনতে হবে। দেখেন, আপনি যদি একটু চিন্তা করেন, অনেকে বলবেন যে সে মুখে দাড়ি রেখে, মাথায় টুপি রেখে, জুব্বা পরে কেন সেই কাজটি করলো, সে একটি খারাপ কাজ করেছে, সে একটি অশ্লীল গান, সেই গানকে সে নকল করে গজল কেন করলো, কেন নকল করলো, এই নকল করা ইসলামে জায়েজ নাই, এগুলো ঠিক না, তাই না? বিষয়টা তো এটা। হ্যাঁ, এটার সঙ্গে আমিও একমত। বাংলাদেশের আলেম ওলামা যেহেতু বলেছেন যে কোনো হিন্দি গান বলেন, যে কোনো ভাষার গান বলেন, তার সুর নকল করে সেটাকে গজল করা এটা যাবে না। কারণ এটা করতে গেলে পারে, নকল করতে গেলে অবশ্যই তাকে সেই হারাম গানটি বারবার তাকে শুনতে হয়। তাহলে যে গানটি বানাইতে গেলে পরে বারবার হারাম গান শুনতে হয়, সেখানে গুনাহ হচ্ছে, গুনার কাজ করে তারপর আপনাকে গজল বানাইতে হবে, এরকম কোনো কাজ করা, এরকম কোনো গজল করা, এগুলো জায়েজ নাই। এগুলো বাংলাদেশের সমস্ত আলেম ওলামা ফতোয়া দিয়েছে। কিন্তু আপনি যদি একটু অন্যদিকে একটু চিন্তা করেন যে এই লোকটির ট্যালেন্টটা দেখেন, যে বর্তমান সময়ের জনপ্রিয় একটি বরবাদ ছবির শাকিব খানের গান আপনারা দেখেছেন এবং অনেকে হয়তো জানেন যে ঈদে ব্যাপক পরিমাণ এই বরবাদ ছবি কোটি কোটি টাকা ইনকাম করেছে। এই টাকা কি আপনার আকাশ থেকে উড়ে এসেছে? এই যে বরবাদ ছবি যে একশো কোটি টাকা উপর ছাড়িয়ে যাচ্ছে, ষাট কোটি টাকা প্লাস একশো কোটি টাকা ধর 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 একটা ভাব, এ টাকা কি গাছ থেকে আসতেছে? এই যে ছবির যে প্রতি মানুষের যে একটা আবার আকর্ষণ সৃষ্টি হয়েছে, এটা কিন্তু দুঃসংবাদ। এটা কিন্তু আমরা মুসলমানদের জন্য, আমাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদ যে শাকিব খানের ছবি এরকম একশো কোটি পর্যন্ত ইনকাম হচ্ছে। তার মানে কি আমাদের দেশের যুব সমাজ, আমাদের দেশের ইয়াং জেনারেশন, আমাদের দেশের মানুষগুলো আবার ছবির দিকে ঝুঁকে যাচ্ছে, আবার অশ্লীল খারাপ মুভির দিকে তারা ঢুকে যাচ্ছে, ইসলাম বিরোধী কর্মকাণ্ডে তারা ঢুকে যাচ্ছে। এটা মুসলমানদের জন্য কি ভালো না খারাপ বলেন তো? এটা কিন্তু আমাদের জন্য খারাপ। অর্থাৎ যেখানে আগে অশ্লীল সিনেমা চলতো, অশ্লীল গান বাজনা মুভি টুবিতে যখন ভরপুর ছিল দুই হাজার এক থেকে পাঁচ সাল, পাঁচ সালের পরেও ছিল দশ সাল পর্যন্ত, পরবর্তীকালে কিন্তু আস্তে আস্তে দেশের মানুষ ইসলামপন্থী হওয়ার কারণে, ইসলামের দিকে ঝোঁক থাকার কারণে, ডক্টর মিজানুর রহমান আজহারির মতন এদেশে ইসলামিক স্কলার তৈরি হওয়ার কারণে, আমির হামজার মতন ইসলামিক স্কলার তৈরি হওয়ার কারণে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন এরকমই বিশ্ববরেণ্য মুফাসসির তৈরি হওয়ার কারণে কিন্তু মানুষজন ওই সব খারাপ পথ থেকে ছেড়ে দিয়ে ইসলামের পথে এসেছে। যার কারণে বারোশো তেরোশো হল ছিল, সেখান থেকে সব হলগুলো ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। এখন নাকি একশো দুইশো মাত্র হল আছে। তার মানে কি? কিন্তু আবার যদি এরকমের শাকিব খানের মুভিগুলো এইভাবে ব্যাপক পরিমাণ মানে প্রচার হয়, ব্যাপক পরিমাণ যদি এভাবে দেশের মধ্যে যদি সাড়া ফেলে, তার মানে কি আবার কি হল হতে দেরি লাগবে? যুব সমাজ কি আরও খারাপ পথে যাবে না? খারাপ পথে কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো আমি বলতে চাই, যুব সমাজকে আমাদেরকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, ইসলামের পথে ফিরিয়ে আনার জন্য আমাদেরকে ইসলামিক শর্ট ফিল্ম তৈরি করতে হবে। এমন এমন ইসলামিক শর্ট ফিল্ম তৈরি করতে হবে, এমন এমন ইসলামিক আমাদের যেসব ইসলামিক ইতিহাস আছে সেসব নিচে নিয়ে আমাদেরকে এমন এমন শর্ট ফিল্ম তৈরি করতে হবে, এমন এমন মুভি তৈরি করতে হবে যেগুলো দেখার পরে মানুষ ওইসব হারাম মুভি থেকে তারা ফিরে আসবে, ওইগুলো দেখা বাদ দিয়ে দেবে, ওইসব অশ্লীল গান বাজনা নাটক সিনেমা থেকে মানুষ ফিরে আসবে। সুস্থ সংস্কৃতি, মনে রাখবেন, অপসংস্কৃতিকে আমাদেরকে চ্যালেঞ্জ করতে পারলে, অপসংস্কৃতি থেকে মানুষকে ফিরিয়ে আনতে গেলে পারে আপনাকে সুস্থ সংস্কৃতি আপনাকে বিকাশ করতে হবে, সুস্থ সংস্কৃতি তাদেরকে দিতে হবে, যেটা দেখে মানুষ আনন্দ পাবে, উপভোগ করবে, সময় পার করবে। বোঝেন নাই? এগুলো আমাদেরকে করতে হবে। এগুলো আমরা বন্ধ রেখে এগুলোকে হারাম বলে একবারে স্টপ করে দিয়ে আমরা শুধু ফতোয়ার উপর ফতোয়া দিয়ে গেলাম, তাহলে কিন্তু হবে না, সম্ভব না। এই দেখেন, এই হুজুরটা কিন্তু সে তার জায়গা থেকে কিন্তু চিন্তা করেছে যে আমি যদি এই গানটা যেহেতু বর্তমান ব্যাপক ভাইরাল এবং মানুষের মুখে মুখে আছি, এটাকে যদি আমি কোনোভাবে ইসলামিক গজল বানাইতে পারি, এবং তিনি সেটাই করেছেন। তিনি তার জায়গা থেকে কিন্তু এটাকে ইসলামিক গজল করে ছেড়ে দিয়েছেন। এটা কিন্তু এখন মানুষের কাছে ছড়িয়ে গিয়েছে। মানুষ তাকে ভালো বলুক আর খারাপ বলুক, তার মধ্যে যে একটা ট্যালেন্ট আছে, সে যে পারে, সে যে খারাপ জিনিস থেকে ভালো কিছু উদ্বোধন করতে পারে, এটা কিন্তু তার একটা প্রমাণ। কিন্তু কাজটা তিনি ঠিক করেন নাই, এটাকে আমি বলবো যে কাজটা ঠিক করে নাই। তিনি তার যে মেধা আছে, যোগ্যতা আছে, এটা দিয়ে নতুন নতুন ওইসব গানের চাইতে, ওইসব লিরিক সুরের চাইতে আরও ভালো ভালো ইসলামিক সঙ্গীত, ভালো ভালো ইসলামিক গজল উপহার দিলে পারে, যেখানে কোনো নকল থাকবে না, যেখানে কোনো নকলের কোনো বালাই থাকবে না। এই ধরনের কিছু আমাদেরকে উপহার দিতে হবে জাতিকে, যাতে মানুষ সেগুলো শুনে সেদিকে ফিরে আসে। এই কাজগুলো করার আহ্বান জানাচ্ছি। আর অনেকেই এই লোকটিকে অনেক বাজে মন্তব্য করেছেন। হ্যাঁ, এইসব ক্ষেত্রে এসব হুজুরদেরকে, এসব আলেমদেরকে অবশ্যই বাংলাদেশের আলেম সমাজ যারা আছেন, আলেম সমাজ সংস্কৃতি বিভাগে যারা আছেন, আপনাদের উচিত এদের কাছে যাওয়া, এদের সাথে পরামর্শ করা, এদেরকে বলা যে আপনারা যে পথে যাচ্ছেন এই পথ ঠিক না, আপনারা আপনাদের চিন্তা চেতনা মেধা নতুনভাবে কাজ করেন, কেন নকল করে করবেন? এটা তো খারাপ দেখায়, এটা তো ইসলামকে ছোটো করা হয় যে অন্যের গান অন্যের সুর নকল করে ইসলামের দিকে ডাইভার্ট করা হচ্ছে কিংবা গজল তৈরি করা হচ্ছে, এটা কিন্তু অসম্মান হয়, ইসলামের অসম্মান হয়। এসব এসব কাজ থেকে আপনারা বিরত থাকেন। এই ক্ষেত্রে আমি মনে করি যে এই লোকটির কাছে আলেম সমাজে যাওয়া দরকার, এবং যেহেতু তার রিসেন্টলি এই গানটি ভাইরাল, অবশ্যই তার সঙ্গে কথা বলা দরকার। তাকে ওই নেক্সট টাইম যাতে এই ধরনের কাজ যাতে নেক্সট না করে তাকে সেই জন্য বলা, পরামর্শ দেয়া, ঠিক আছে। এই জন্য শুধু শুধু তার বিরুদ্ধে কথা বলে তাকে নিয়ে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। যতটুকু বলার দরকার বলে দিলাম। এক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই যে ফিরে আসুন, ইসলামের পথে আসেন। এই যে আপনারা মুভি দেখে সময় নষ্ট করতেছেন, হারাম গান বাজনা দেখে সময় নষ্ট করতেছেন, এসব পথ থেকে আল্লাহর পথে ফিরে আসেন। দিন প্রতিষ্ঠায় আপনারা আন্দোলন করেন, সংগ্রাম করেন, এ পথে অনেক লাভ আছে, একালে লাভ আছে, পরকালে লাভ আছে। অর্থাৎ আপনাদেরকে বলবো, যারা সুস্থ সংস্কৃতিতে বর্তমান সাইফুল শিল্পী গোষ্ঠী, কলরব শিল্পী গোষ্ঠী সহ বাংলাদেশের অসংখ্য শিল্পী গোষ্ঠী কিন্তু আছে, তারা কিন্তু অনেক সুস্থ বিনোদন মানুষকে দিয়ে যাচ্ছে, মুসলমানদেরকে, মুমিনদেরকে দিয়ে যাচ্ছে। ইসলামে যে একেবারে এইসব গান এইসব নাই, বিষয়টা এরকম না। রাসুলের সময় কিন্তু দব বাজিয়ে কিন্তু বর্তমান কিন্তু আমাদের দেখতে পাচ্ছি সাইফুল সাইমুম শিল্পী গোষ্ঠীর অনেক শাখা পোশাখা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে আছে। তারা কিন্তু দেখতেছি বর্তমান দবের দব বাজিয়ে কিন্তু গানগুলোকে খুব সুন্দরভাবে তারা মানুষের সামনে উপস্থাপন করতেছেন। এগুলো কিন্তু মানুষকে খুব আকর্ষিত করতেছে, মানুষ এসব হারাম পথ থেকে ভালো পথে ফিরে আসতেছে। এই কাজগুলো আমাদেরকে আরও অব্যাহত রাখতে হবে। সুফি সাজে বসে থাকলে পরে কিন্তু কাজ হবে না। তাহলে কিন্তু আমরা এই যে ইসলামের বিপক্ষে চলে যাচ্ছে মানুষ, গান বাজনার দিকে চলে যাচ্ছে, মুভির দিকে চলে যাচ্ছে, এদেরকে কিন্তু আমরা ফিরাইতে পারবো না সুফি সাইডে বসে থাকতে পারে। অতএব তাদেরকে ওইসব রাস্তা থেকে ফিরে আসতে গেলে ওইসব অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদেরকে জিহাদ করতে হবে, সোজা কথা। অপসংস্কৃতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। সুস্থ সংস্কৃতি, বিনোদন, গজল, শর্ট ফিল্ম, তারপরে আপনার ইসলামিক গান, এগুলো হাই কোয়ালিটির বানাইতে হবে, যেগুলো দেখে মানুষ ওইসব পথে ফিরে আসবে, এসব দেখবে মানুষ, এসব দেখে আকর্ষিত হবে, এসব পথে মানুষ থাকবে। এই কাজগুলো আমাদেরকে করতে হবে। শুধু শুধু একজনকে এভাবে দোষ দিয়ে লাভ নাই, ঠিক আছে। তো যাই হোক প্রিয় দর্শক, এসব বিষয়ে আলেম আমাদের ফতোয়া আছে, তারা বলেছে যে এরকম গান বাজনা করা যাবে না। সেই জায়গা থেকে এই ভাইটিকে বলবো যে আপনার খুব ট্যালেন্ট আছে, আপনি এই ট্যালেন্টটা ভালো কাজে লাগান, নিজে সুর দিয়ে নিজে গান লিখে, অথবা কোনো ইসলামিক চিন্তাবিদ যারা আছেন, ইসলামিক গজল গান যারা লেখে তাদেরকে দিয়ে লিখে নিজে গান, এগুলো ভালো হবে, ঠিক আছে। এভাবে নকল করে গাওয়াটা ঠিক হবে না। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।